ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ভূমিরূপ সম্পর্কে। পৃথিবী পৃষ্ঠের কোথাও উঁচু নিচু ভূমি, কোথাও ঢেউ খেলানো ভূমি, কোথাও সমতল ভূমি। ভূমির এই বৈচিত্র্য যে রূপ, এটাকেই ভূমিরূপ বলে। পৃথিবী পৃষ্ঠের কোনো কোনো জায়গার মানুষ পার্বত্য ভূমিতে বাস করে, অর্থাৎ সেখানের ভূমিরূপটা মানে পর্বতে পর্বত বেশি থাকার জন্য সেখানে পার্বত্য ভূমি বলা হয়। কোথাও মালভূমি বসবাস করে, অর্থাৎ পর্বত থেকে নিচু। এই সমস্ত বিষয় নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি। তো এই উচ্চতা, গঠন এবং বৈশিষ্ট্য অনুসারে ভূমিকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পর্বত, দু নম্বর মালভূমি, তিন নম্বর সমভূমি। এরপর জানবো ভূপৃষ্ঠের সমস্ত জায়গা একই রকম নয় কেন। পৃথিবী পৃষ্ঠে কোথাও মালভূমি, কোথাও পার্বত্য ভূমি, কোথাও বা সমভূমি। তো এই বৈচিত্র্যময় অবস্থা কেন কেন এরকম ধরনের হয়েছে? এটা সাধারণত হয়েছে দুটি কারণে। একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। তো বহির্জাত প্রক্রিয়া কাকে বলবো? যে সমস্ত জিনিসগুলো আমরা বাইরে দেখতে পাই, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, যেমন নদীর স্রোত আমরা চোখে পৃথিবী পৃষ্ঠের বাইরে দেখতে পাই, কিন্তু ভূমিকম্প আমরা দেখতে পাই না। ভূমিকম্প কোথায় হয়? মাটির নিচে। তাই ভূমিকম্পটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া এবং এই যে নদীর স্রোত, বায়ুপ্রবাহ, এগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। যেগুলো বাইরে হয়, পৃথিবী পৃষ্ঠের উপরে হয়, সেইগুলোর হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং যেগুলো পৃথিবী পৃষ্ঠের ভিতরে হয় সেগুলো হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পড়ে নদীর যে জলপ্রবাহ কোনো জায়গার মাটিকে ক্ষয় করে নিচু করে দেয় এবং কোনো জায়গার মাটিকে বয়ে নিয়ে গিয়ে উঁচু করে দেয়, বদ্বীপ সৃষ্টি করে, দ্বীপ সৃষ্টি করে। এগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পড়ে। হিমবাহ, বায়ুপ্রবাহের ফলেও এরকমটা হয় এবং সমুদ্র তরঙ্গের ফলেও এরকমটা হয়। এরপর অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে পড়ে ভূমিকম্প বা পাতসের ফলে ভূপৃষ্ঠের নিচে যে লাভা থাকে, সেই লাভা উপরে এসে কখনো কখনো পর্বতের সৃষ্টি করে। এটাই হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার ফলে ভূগাঠনিক যে প্রক্রিয়া, পৃথিবীপৃষ্ঠের যে বিভিন্ন ভূমিরূপের পরিবর্তন এই অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে হয় অথবা বহির্জাত প্রক্রিয়ার মধ্যেও হতে পারে। অনেকের মধ্যে এই ধারণাটা থাকবে যে নদীর ফলে, নদীর স্রোতের ফলে কীভাবে পর্বত সৃষ্টি হবে। না, পর্বত সৃষ্টি হতে পারে না, কিন্তু সমভূমি তো হতে পারে। নদী পলি জমে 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 সমভূমি হতে পারে, বা কোনো একটা উঁচু জায়গা নদীর স্রোতে ক্ষয়ে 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 হয়ে সমভূমিতে পরিণত হতে পারে। এরপর ভূমিরূপের যে তিন প্রকার যে গঠন আমরা শুনলাম, যেমন পর্বত, মালভূমি এবং সমভূমি, সরাসরি আমি পার্বত্য ভূমির এই আলোচনায় চলে যাব।
তো কোনগুলোকে পর্বত বলবো? আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত বাঁকুড়া জেলায় দুটি পর্বতের নাম বলছি, সরি পাহাড়ের নাম বলছি, যেটা হচ্ছে শুশুনিয়া এবং বিহারীনাথ। এগুলোকে কিন্তু পর্বত বলবো না, কারণ কি এদের উচ্চতা নশো মিটারের কম। শুশুনিয়ার উচ্চতা সম্ভবত চারশো বিয়াল্লিশ মিটার এবং বিহারীনাথেরও এই কাছাকাছি, ঠিক আমার উচ্চতাটা জানা নেই, কিন্তু আমি তাই এগুলোকে পর্বত বলবো না। পর্বত কাদেরকে বলবো? পর্বত কোনগুলোকে বলবো? ঠিক এরকম ধরনেরই দেখতে, কিন্তু যাদের উচ্চতাটা আরও বেশি হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে নশো মিটারের বেশি উচ্চতাযুক্ত মানে যে জায়গা থাকবে তাকেই কিন্তু পর্বতের মধ্যে ফেলা যাবে। এরপর তোমাদের সরাসরি বইয়ের পাতায় আমি নিয়ে যাব। সাধারণত নশো মিটারের বেশি উঁচু, অনেক দূর বিস্তৃত, অর্থাৎ পাহাড়ের মতো এত কম বিস্তৃত নয়, শিলা দ্বারা গঠিত ভূমিরূপই হলো পর্বত। আর শিলা অর্থাৎ পাথর দ্বারাই গঠিত থাকবে। পৃথিবীর স্থলভাগের প্রায় চার ভাগের এক ভাগ পর্বতময়। স্থলভাগের মোট চার ভাগের এক ভাগ পর্বতময়। পর্বতের বেশিরভাগই খাড়া ঢালযুক্ত, খুব উঁচু নিচু হয়। পর্বতের উপরের দিকে সুচালো সরু অংশটা হলো পর্বতশৃঙ্গ বা চূড়া। হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট হলো পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ। দুটো পর্বতচূড়ার মাঝখানে অবস্থিত নিচু খাতের উপত্যকা হলো পর্বত্য উপত্যকা। এরকম অনেকগুলো পর্বতশৃঙ্গ উপত্যকা একসঙ্গে বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে একে বলা হয় পর্বতশ্রেণী, এবং অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এসে এক জায়গায় বসলে তাকে বলা হয় পর্বত গ্রন্থি। পর্বত সংক্রান্ত আমাদের সাধারণ ধারণা হলো, এরপর পর্বতকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত এবং আগ্নেয় পর্বত। তো ভঙ্গিল পর্বতের সৃষ্টি কিভাবে হয়? যে আমাদের পাত সঞ্চালন যে তত্ত্ব আছে, উঁচু ক্লাসে পড়বে, তো আমাদের যে পাত সঞ্চালন তত্ত্বর মধ্যে দুটো পাত যখন প্রবল চাপের মাঝখানে ভূভাগ খাঁজ হয়ে উপরে উঠে যায়, একেই ভঙ্গিল পর্বত বলে। তারপর দু নম্বর হচ্ছে, এরপর ভঙ্গিল পর্বতের কয়েকটা উদাহরণ বলে নিই। ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা হচ্ছে ভঙ্গিল পর্বতমালার উদাহরণ। স্তূপ পর্বত খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা জায়গা। স্তূপ পর্বত কাকে বলে? তো স্তূপ পর্বত কাকে বলে? ভূ আলোড়নের ফলে অনেক সময় ভূ পৃষ্ঠে ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলের মধ্যে কখনো কখনো মাঝের অংশ উঠে গিয়ে পর্বতের আকার ধারণ করে, অথবা মাঝের অংশটা একই জায়গায় থাকে কিন্তু দুপাশের যে অংশগুলি থাকবে সেগুলি নিচে বসে গিয়ে পর্বতের আকার ধারণ করে, একেই বলা হয় স্তূপ পর্বত। যেমন ভারতের সাত ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট এই স্তূপ পর্বতের উদাহরণ। এরপর তিন নম্বর হচ্ছে আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত কাকে বলে? প্রচণ্ড অগ্ন্যুদ্গমের সময় যখন অগ্ন্যুদ্গমের ফলে যখন বাইরে লাভা বেরিয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে নুড়ি, ছাই, ছোট ছোট পাথর এইগুলো জমা হয়ে পর্বতের আকারে সৃষ্টি করে, একেই বলা হয় আগ্নেয় পর্বত। ইতালির ভিসুভিয়াস হচ্ছে আগ্নেয় পর্বতের উদাহরণ। ইন্দোনেশিয়ার কাকাতুয়া, আফ্রিকার কিলিমাঞ্জারো এবং জাপানের ফুজিয়ামা এই ধরনের পর্বতের উদাহরণ, অর্থাৎ আগ্নেয় পর্বতের উদাহরণ। নামগুলো খুব ভালোভাবে মনে রাখবেন। ইতালির ভিসুভিয়াস। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন মালভূমি এবং সমভূমি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আরও ভিডিও পাওয়ার জন্য।